এটা হচ্ছে আপনার আইসক্রিমের ফ্রিজ, এটা 200-250 লিটার আছে। আইসক্রিমের ডিপ ফ্রিজ মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এর 14 কেজি ওয়াশিং মেশিন, কমপ্লিট, আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে, অনেক 14,000 টাকা।
হুম হুম
তারপরে এটা হচ্ছে দাইও মেড ইন কোরিয়া, এটাও সেম একদম ফ্রেশ মাল দেখেন, মাত্র 14,000 টাকা, একবার ফ্রেশ মাল, জাহাজের ফ্রেশ মাল পাবেন, ঠিক আছে।
জি
আসছে 18,000 টাকা। আর ওয়ালটন 1.5 টন এসি সীমিত সময়ের জন্য 16,000 টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার সিঙ্গার 1 টন এসি, এটা সিঙ্গার 1 টন এসি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হুম 14।
মিলন স্টোন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
যারা ব্যাচেলার আছেন তাদের জন্য আজকের ভিডিওর আরেকটা অফার, এটা মাত্র 6,000 টাকা আছে। মাল নিয়ে যদি কাজ না করে মাল আবার রিটার্ন দিতে পারবেন। মাল নিয়ে গিয়ে যদি বলেন যে আমার মাল কাজ হচ্ছে না, আমি রাজু বলছি আমাকে রিটার্ন দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন মাত্র 3,500 টাকা। Singer Thailand deep fridge, Singer Thailand deep fridge ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার আগমা 323 লিটার, 100% অরিজিনাল, কোনো কাজ করা হয় না, ঠিক আছে। এটা যদি কেউ নেন মাত্র 28,000 টাকা। আগের ভিডিওতে 35,000 টাকা চাইছি, 28,000 টাকা হলে দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে পুরোটাই গ্লাস ডোর ফ্রিজ, এটা চালু আছে, দেখেন ঠান্ডা চলে আসছে।
হুম
এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ ডয়ার সিস্টেম, 4টা ডয়ার আছে, 100% ওকে আছে। আর আমার ফ্রিজ আমি বলছি যদি আপনার কোরিয়ার গ্যারান্টি আছে, আমি মাল গ্যারান্টি দিচ্ছি 1 বছর, মানে কম বসার, যেহেতু 5,000 টাকা কম বসার, যদি বাইচান্স কোনো কারণে যদি কোনো বিদ্যুৎ ত্রুটির কারণে যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায় 1 বছরের মধ্যে কম্প্রেসারটা আমার থেকে চেঞ্জ করতে পারেন।
হুম
কোরিয়ার নেই, যদি দূরে কোথাও নিয়ে যান কম্প্রেসার পাঠা আমি কম্প্রেসার দিয়ে দিব। ফ্রিজের দাম চাইছি কত ভাইয়া? 12,000 টাকা, ফিক্স 12,000 টাকা, কম্প্রেসার 1 বছরের গ্যারান্টি থাকবে।
12,000।
ডিসপ্লেগুলো দেখছেন, এখানে টেম্পারেচার সবগুলো আপনার শো করতেছে। এটা ইনভার্টার সিস্টেম, এটা এখন চালু চলতেছে, ঠিক আছে।
মানে এটা কি এখন চালু?
এটা আবার ভিতরে এলইডি লাইট আছে। এটা হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একবারে ফ্রেশ কন্ডিশন।
জি,
যেহেতু সুপার ব্লকে সুপার অফার দিই, এটা যদি কেউ নেন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অনেক বড় ফ্রিজ আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নেন, যেহেতু ভিডিওর প্রথম আমি এই ফ্রিজটা দেখাচ্ছি, এটা একবারে কম টাকা দিব, যেহেতু ভিডিওর ফার্স্টের শুরুতে এটা, হ্যাঁ, মাত্র 16,000 টাকা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের দোকান সবাই চিনেন, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান এটা, আর আমার নাম সবাই জানেন তাজু। আর কেউ যদি চান সরাসরি চলে আসতে পারেন, আর কেউ যদি অনলাইনে চান সেক্ষেত্রেও নিতে পারেন। এখানে স্ক্রিনের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখে আপনারা চাইলে অনলাইনে কোরিয়ার মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পাঠাচ্ছি। আর যদি ভিজিট করতে চান সরাসরি চলে আসেন আমাদের দোকানে, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। যাই হোক ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আমি যেহেতু সময় কম আমি শুরু করছি।
জি
প্রথম আমি ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, এটা দেখতে পারেন, অনেক বড় ফ্রিজ আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা যদি কেউ নেন, যেহেতু ভিডিওর প্রথম আমি এই ফ্রিজটা দেখাচ্ছি, এটা একবারে কম টাকায় দিব, যেহেতু ভিডিওর ফার্স্টের শুরুতে এটা, হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
কত বলছি ভাই? মাত্র 16,000 টাকা। এটা এই জন্য বলছি যে ভিডিও প্রথম শুরুতে ফ্রিজ একটা আমি একটা কম টাকা দিচ্ছি, মাত্র 16,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিব।
16,000 টাকা লিটার,
কিন্তু এই ফ্রিজটা আমি 22,000 টাকা বিক্রি করি, 22,000 টাকা 20,000 টাকা বিক্রি করি, যেহেতু ভিডিওর প্রথম শুরুতে, ঠিক আছে। কত বলছি ভাই? 16,000 টাকা, এটা বাটার রেট।
16,000 টাকা।
তারপর আমি সেকেন্ড এই ফ্রিজটা আছে, এটা অনেক বড় একটা ফ্রিজ দেখেন, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এটাও অনেক বড়, এটা আপনার প্রায় 300 প্লাস হবে, বুঝছেন, কোল্ড ড্রিঙ্কসের। এটা যদি কেউ নেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
তারপরে এদিকে আসেন ভাইয়া, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গ্লাস ডোর, খুব সুন্দর একটা ফ্রিজ।
হুম,
এটা হচ্ছে এলজির, এই ইয়ার ডিসপ্লেগুলো দেখছেন, এখানে টেম্পারেচার সবগুলো আপনার শো করতেছে। এটা ইনভার্টার সিস্টেম, এটা এখন চালু চলতেছে, ঠিক আছে।
মানে এটা কি এখন চালু?
এটা আবার ভিতরে এলইডি লাইট আছে। এটা হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একবারে ফ্রেশ কন্ডিশন।
জি,
যেহেতু সুপার ব্লকে সুপার অফার দিই, এটা যদি কেউ নেন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, ঠিক আছে।
12,000 টাকা।
তারপরে এখানে কিছু গিজার আছে, গিজারগুলো একটু দেখা দিই। এটা হচ্ছে রেস্টুরেন্ট গিজার, মাত্র 4,000 টাকা।
হুম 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 ওকে
তারপরে এই গিজারটা নিতে পারেন মাত্র 4,000 টাকা, এটা নিতে পারেন 4,000 টাকা। তারপরে এদিকে একটা ফ্যান আছে, এটা যদি কেউ নেন মাত্র 1,000 টাকা।
ওকে,
এটা মেবি উপরে সিলিংয়ে ফিটিং করার গে, হ্যাঁ, মাত্র 1,000 টাকা, সীমিত সময়ের জন্য, কেউ দেরি করবেন না, চলে আসেন।
1000। আচ্ছা আচ্ছা, ওকে। হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা গ্লাস ডোর, এটা হচ্ছে পুরোটাই গ্লাস ডোর ফ্রিজ, এটা চালু আছে, দেখেন ঠান্ডা চলে আসছে।
হুম
এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ ডয়ার সিস্টেম, 4টা ডয়ার আছে, 100% ওকে আছে। আর আমার ফ্রিজ আমি বলছি যদি আপনার কোরিয়ার গ্যারান্টি আছে, আমি মাল গ্যারান্টি দিচ্ছি 1 বছর, মানে কম্প্রেসার, যেহেতু 5,000 টাকা কম্প্রেসার, যদি বাইচান্স কোনো কারণে যদি কোনো বিদ্যুৎ ত্রুটির কারণে যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায়, 1 বছরের মধ্যে কম্প্রেসারটা আমার থেকে চেঞ্জ করতে পারেন।
হুম হুম
কোরিয়ার নিয়ে যদি দূরে কোথাও নিয়ে যান, কম্প্রেসার পাঠা আমি কম্প্রেসার দিয়ে দিব। ফ্রিজের দাম চাইছি কত ভাইয়া? 12,000 টাকা, ফিক্স 12,000 টাকা, কম্প্রেসার 1 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
12,000 টাকা।
তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা যদি কেনেন মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিব।
হুম হুম 7,000।
একটু ওয়াশ করতে ওয়াশ করা হয় নাই। তারপর এই ফ্রিজটা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক ওয়ালটনের প্রোডাক্ট, 195 লিটার, 195 লিটার আপনার।
হুম
এটা হচ্ছে ডিপ, এখনো র্যাপিংগুলো খোলা হয় না, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, চাবি সহ আছে এখানে চাবি, হ্যাঁ। তারপর এখানে বইটা সবগুলো দেওয়া আছে। এগুলো আমার থেকে এখন সীমিত মাল, বেশি বেশি নাই, অল্প কয়েকটা মাল আছে, 10-12 পিস হবে আর কি।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান এই ফ্রিজগুলো মাত্র 14,000 টাকা, এটা হচ্ছে বাটার রেট, 14,000 টাকা হচ্ছে বাটার রেট, ঠিক আছে।
14।
সেম এদিকে আর কয়েকটা আছে, এগুলো আছে।
হুম
আর আপনি যদি চান আমার কালার আছে চারটা, চারটা কালার একটু দেখা দিই। একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়েকটা মাল আছে, আর নাই, সীমিত সময়ের জন্য স্টক প্রায় শেষ, ঠিক আছে, স্টক আর নাই।
জি,
এগুলো যদি কেউ নেন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা করে নিতে পারেন।
ওকে।
তারপর এদিকে আসেন, এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার তোসিন ফ্রিজ, ঠিক আছে।
হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, একবারে ফ্রেশ মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000।
এটা হচ্ছে Singer Thailand deep fridge, Singer Thailand deep fridge ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। সুপার ব্লক বললে আরো 500 টাকা কমাই দিব, ঠিক আছে, আরো 7,500 টাকা। এটা হচ্ছে মার্বেল ইউরোপিয়ান ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
হুম 10,000 টাকা।
এটা সিঙ্গার ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা।
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ৮০০০ টাকা।
হুম হুম
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ৮০০০ টাকা।
ওকে।
তারপরে মিলেন স্টোন আরেকটা গ্লাস ডোর ফ্রিজ, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম, 3 ডয়ার আছে।
হুম
এটা যদি কেনেন মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা। আর এদিকে কিছু ওভেন আছে, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন এসএস, সম্পূর্ণ এসএস, ভিতরে দেখছেন এসএস বডি।
হুম
এটা যদি কেনেন মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার গ্রিল মেশিন, গ্রিল ওভেন ৩৫০০ টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার electric oven, Micro oven, এটাও এসএস দেখছেন, এটা নিলে পড়বে ৭০০০ টাকা।
Electric oven, sorry micro oven, micro oven. জি।
তারপরে এটা হচ্ছে আপনার বিটকেস, 100% ওকে আছে, একেবারে ফ্রেশ মাল, লকটক সবগুলো ওকে আছে, এখানে লকটক সব আছে, সব ওকে আছে, মাত্র ১০০০ টাকা।
হুম হুম
তারপরে এই ঘড়িটা দেখতে পারেন, মসজিদের জন্য ইউজ করা হয়, ঠিক আছে, 100% ওকে আছে।
হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র ৪০০০ টাকা।
4000।
বানাতে গেলে অনেক টাকায়, যারা বানাইছেন তারা জানেন অনেক টাকা, কিন্তু আমি দিচ্ছি কত, মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০ টাকা দিয়ে দিব।
ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার ৩২ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, ৩২ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, সনি ১ বছরের ওয়ারেন্টি থাকবে, ১ বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা, ১ বছর ওয়ারেন্টি থাকবে। কোনো প্রকার কোনো কুলা ফিটিং হয় না, 100% এক নম্বর মাল, আপনার কুলা ফিটিং হয় না, এটা গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার ৪৩ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, এটা ভয়েস কন্ট্রোল সহ আছে, এটা পুরো আপনার ২৬,০০০ টাকা, ওয়ারেন্টি পাবেন ১ বছর।
হুম
১ বছর তো কোনো সমস্যা হলে, কোনো ত্রুটি হলে আমরা ফ্রিতে কাজ করে দিব, বুঝছেন, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
43। ওকে। হুম হুম
তারপরে এদিকে দেখেন
ভাইয়া।
এটা হচ্ছে আপনার ১৪৫ টাকা ডিপ ফ্রিজ, সিঙ্গারের গ্লাসও আছে, দেখছেন, এটা গ্লাসও আছে, চালাইছিলাম, ঠান্ডা সবগুলো ঠিক আছে।
জি। হুম
এরপর আমরা কম্প্রেসার গ্যারান্টি দেবো ১ বছর, এটা পড়বে ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা কম্প্রেসার গ্যারান্টি থাকবে ১ বছর।
হুম 12। ওকে।
যদি বলেন যে কম্প্রেসার গ্যারান্টি লাগবে না ভাই, শুধু চালাই দেন, তাহলে আমাকে দিতে হবে মাত্র ১১,০০০ টাকা, ঠিক আছে।
হুম ওকে।
তারপর এটা হচ্ছে একবার আনকমন একটা ডিপ ফ্রিজ, আনকমন, এটা হচ্ছে হুজেন ইনভার্টার, হুজেন inverter, double door deep, part part আছে।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান একেবারে কম টাকা দিচ্ছি, মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা।
25।
আর এদিকে এসি আছে, এটা হচ্ছে ট্রান্সটেক ১.৫ টন এসি, ১৮,০০০ টাকা, যেহেতু শীতকাল চলে আসছে ১৮,০০০ টাকা।
হুম
আর ওয়ালটন ১.৫ টন এসি সীমিত সময়ের জন্য ১৬,০০০ টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার সিঙ্গার ১ টন এসি, এটা দেশি সিঙ্গার ১ টন এসি মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা।
হুম 14।
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এর ১৪ কেজি ওয়াশিং মেশিন, কমপ্লিট, আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে, অনেক বড় এগুলো কমার্শিয়াল ওয়াশিং মেশিন।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র ২৬,০০০ টাকা, মাত্র ২৬,০০০ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এলজির ১০ কেজি ওয়াশিং মেশিন, একটু ভিতরে রাখে দেন, একবারে ফ্রেশ মাল দেখছেন, কোরিয়ান প্রোডাক্ট মাত্র 22,000 টাকা দিব, মাত্র 22,000 টাকা।
হুম জি। 22,000 টাকা।
আর এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে অনেক বড় একটা 400 লিটার গ্লাস ডিপ ফ্রিজ, এটা 400 লিটার গ্লাস ডিপ।
হুম
এই ভিডিওতে একেবারে আমি কম টাকা দিয়েছি, যদি কেউ অর্ডার করেন মাত্র 30,000 টাকা ভাইয়া, মাত্র 30,000 টাকা দিয়ে দিব।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার আইসক্রিমের ফ্রিজ, এটা 200-250 লিটার আছে, আইসক্রিমের ডিপ ফ্রিজ মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে আপনার 160 লিটার, 160 লিটার গ্লাস ডিপ, বুঝছেন?
হুম জি।
এটা যদি ওয়ারেন্টি সহ নেন তাহলে 12,000 টাকা, আর ওয়ারেন্টি ছাড়া নিলে 11,000 টাকা, 100% ওকে আছে। আর এটা হচ্ছে ছোটখাটো আইসক্রিমের ফ্রিজ মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
হুম
আর এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের 350 লিটার ডিপ ফ্রিজ, 350 লিটার, অনেক বড়, 350 লিটার, একেবারে বাটা অফার 20,000 টাকা, 20,000, ঠিক আছে।
হুম
তারপরে এটা হচ্ছে eco plus 260 litre, eco plus 260 litre, এটা যদি কেউ নেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 90 লিটার ফ্রিজ, এটা হচ্ছে ডিপ ফার্মেসি কিংবা ব্যাচেলার জন্য ইউজ করতে পারেন, বা এটা হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। তারপর এখানে ওয়াটার কুলার গুলো দেখা দেন, এটা jar system hot and cool পাবেন, আর এটা পিউরিফায়ার সহ, এটা পিউরিফায়ার করে দিবে।
হুম
আবার এটা jar system hot and cool, এটাও সেম জার সিস্টেম। আবার এটা তো আপনার ফ্রিজ সহ আছে, এটা তো আপনার ফ্রিজ সহ আছে, নর্মাল ফ্রিজ ইউজ করতে পারবেন, ফল ফ্রুট রাখতে পারবেন, ঠিক আছে।
হুম
আবার এদিকে পানি নিতে পারবেন, বিশেষ করে ব্যাচেলার জন্য পারফেক্ট হবে। 5,000, 5,000, 6,000, 5,000, একবারে কম রেটে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 5,000, 6,000, 5,000, 5,000, ঠিক আছে। তারপরে এই ফ্রিজ দেখতে পারেন, এটা হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার বুঝছেন, এটা ইনভার্টার, যেমন ধরেন ফ্রিজ ইনভার্টার, কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ অনেক বড়।
হুম
কেউ যদি চান এই ভিডিওর জন্য মাত্র 18,000 টাকা, একেবারে কম প্রাইসে দিচ্ছি, মাত্র 18,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার অকশনের প্রোডাক্ট, এগুলো একেবারে ইনটেক, বুঝছেন।
হুম
এগুলো 37,800 টাকা হচ্ছে এমআরপি, আর আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা। মাল কিন্তু ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই।
ভাইয়া 14,000,
24,000 টাকা বলছি।
24,000, রাইট।
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা,
তারপরে এটা দেখেন, এটা যদি নেন মাত্র 25,000 টাকা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটাও সেম, এটা সেম। এটার এমআরপি দেওয়া আছে কত দেখেন, 40,300, আমরা দিচ্ছি মাত্র 25,000 টাকা। গ্যারান্টি থাকবে 5 বছর, কম্প্রেসার গ্যারান্টি থাকবে কয় বছর?
5 বছর।
5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, নাকে তেল দিয়ে শুধু ইউজ করবেন যে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে 232 লিটার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ওকে আছে, বুঝছেন।
হুম
ইনটেক মাল, কোনো কাজ করা হয় নাই। এটা যদি নেন মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। আর এই ফ্রিজগুলো তো দেখাইছিলাম, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার চেয়ার, এটা যদি কেউ নিতে চান মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা, সবগুলো আছে মাত্র 2,000 টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে এসএস ফ্রিজ, সামনে এসএস বাইরে এসএস, চিলার বলা হয় আর কি, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 30,000 টাকা।
জি। হুম
ব্যাচেলার জন্য আরেকটা অফার রাখছি, মিলন স্টোন, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, যারা ব্যাচেলার আছেন তাদের জন্য আজকের ভিডিওর আরেকটা অফার এটা, মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
হুম
3 দিনের মধ্যে অর্ডার করতে হবে, 3 দিনের মধ্যে অর্ডার করবেন, মাত্র ৬০০০ টাকা দিয়ে দিব। আরেকটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এটা হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কসের, একদম ক্লিন, মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এলজির, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে, মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
হুম হুম জি।
তারপরে এটা হচ্ছে স্যামসাং এর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯০০০ টাকা। সুপার ব্লকের সুপার মাত্র ৯০০০ টাকা, সীমিত সময়ের জন্য।
হুম
এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে ডিপ, হ্যাঁ, বাকিটা হচ্ছে নর্মাল।
হুম
এগুলা ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, মাত্র ৭০০০ টাকা। তারপর ওশেনও জাহাজের প্রোডাক্ট, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা।
হুম হুম
তারপরে এক দরজা ফ্রিজ ৫০ লিটার, এই ডিপ, বাকিটা নর্মাল, মাত্র ৬৫০০ টাকা। এটা হচ্ছে আপনার হায়ার ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল, দেখছেন?
হুম হুম
একবারে ফ্রেশ করুন, তেমন ইউজ করা হয় না, জাহাজের ইউজ করছে তবে বেশি দিন ইউজ করা হয় নাই, 100% কাছে মাত্র ১৪,০০০ টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে দাইও মেড ইন কোরিয়া, এটাও সেম, একদম ফ্রেশ মাল, দেখেন মাত্র ১৪,০০০ টাকা, একবার ফ্রেশ মাল, জাহাজের ফ্রেশ মাল পাবেন, ঠিক আছে?
জি।
পুরাতন মালও আছে, জাহাজের মালও আছে, নতুন মালও আছে, সরাসরি সবগুলো বলতেছি, যা যেটা প্রয়োজন হবে সেটা নেবেন, ঠিক আছে? ২ নাম্বার গেটে কোনো চান্স নাই।
হুম
এই দেখেন এটা উপরে হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, ওয়াশ করে দিব আরো ভালো করে।
হুম
এটা যদি কেউ নেন মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা। এটা হচ্ছে ৯০ লিটার, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, ৮,০০০ টাকা।
হুম
এটা হবে আপনার ৮,০০০ টাকা। আর এটা হবে আপনার, এই দেখেন এটা ডিপ, বাকিটা নর্মাল, এটা হবে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
হুম
আরেকটা ফ্রিজ দেখেন খুব সুন্দর, সিঙ্গার, এটা সিঙ্গারের, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে, দেখেন দেখছেন, মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
হুম জি। ১১,০০০ টাকা।
কম বছর গ্যারান্টি পাবেন এক বছর, এক বছর কম বছর কিছু হলে এটা আমাদের। এরকম ফ্রিজ তো দুইটা দেখাচ্ছি, একটা সেল করে ফেলছি, আগের ভিডিও দেখছিলেন না, একটা সেল হয়েছে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যদি কেউ নেন মাত্র ১৪,০০০ টাকা।
এটা কি?
এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, মাত্র ১৪,০০০ টাকা।
ডিপ। ১৪,০০০ টাকা।
আচ্ছা ১৩,০০০ টাকা দিয়ে দিল, সুপার ব্লক বলবে ১৩,০০০ টাকা দিয়ে দিল।
কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার ২০০ লিটার আছে, ২০০ লিটার আছে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনার ৯০ লিটার, এটা হচ্ছে ৯০ লিটার, ওইটা হচ্ছে ডিপ, বুঝছেন?
হুম
আর বাকিটা হচ্ছে নর্মাল। এটা বিশেষ করে ফার্মেসির জন্য ইউজ করা হয় আর কি, মাত্র ৭,০০০ টাকা।
হুম
তারপর এটা হচ্ছে পুরোটাই নর্মাল, এটা পুরোটাই নর্মাল, এটাও নিলে ৭,০০০ টাকা।
হুম
তারপরে ব্যাচেলার জন্য আরেকটা ফ্রিজ রাখছি, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ছোট একটা ফ্যামিলি কিংবা ব্যাচেলার কন্ট্যাক্ট যারা যাচ্ছেন আর কি, গ্লাস ডোরের মধ্যে মাত্র ৮,০০০ টাকা।
হুম
ইকো প্লাস, এটা গ্লাস বডি, বুঝছেন? মাত্র কথা বলছি ৮,০০০ টাকা দিয়ে দিব।
৮,০০০।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার মিলন স্টোন গ্লাস ডোর, এখানে আবার গোলাপ ফুলও আছে, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম
এই দেখেন আপনার ডয়ার আছে তিনটা, বুঝছেন? তিনটা ডয়ারের উপরে হচ্ছে নর্মাল। অনেক বড় ফ্রিজ, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
১০,০০০। ১০,০০০।
আর এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার ফ্রিজ, একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ দেখছেন, একটা দুই তাক তিন তাক, আর নিচেটা হচ্ছে নর্মাল, ফ্রেশ আছে মোটামুটি।
হুম হুম হুম
এটা নিতে পারেন মাত্র ১০,৫০০ টাকা। কত বলছি ভাই?
১০,৫০০।
১০,৫০০। তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটর, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটর ফ্রিজ, একবার ফ্রেশ মাল দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
এটা হচ্ছে inverter, sorry non frost fridge, non frost Kelvinator fridge, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ।
হুম
দেখছেন লাভারগুলো এখনো সফট আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
12,000।
আরটা সিঙ্গার ফ্রিজ দেখেন, ছোটখাটো পরিবার কিংবা ব্যাচেলার জন্য কম টাকা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000।
তাও আরেকটা ফ্রিজ দেখেন, এটাও ক্যালভিনেটার, বুঝছেন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র 11,000 টাকা।
হুম হুম ওকে,
গ্লাস ডোর ফ্রিজ, বাটারফ্লাইও আছে, গ্লাস ডোর ফ্রিজ। আর এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, দেশীয় পণ্য, একেবারে ফ্রেশ মাল দেখেন, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
কিনে এখন না।
আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এখানে র্যাকও আছে, দেখছেন, এই দেখেন র্যাকও আছে, আপনি এই র্যাকের মধ্যে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করা যাবে, একবার 100% ওকে আছে।
হুম
এটা যদি কেউ নিতে চান, বেশি না, মাত্র দাম বলছি 12,000 টাকা।
না, 12,000।
এই দেখেন পকেট টাকা সব আছে, দেখছেন, সব ডেকোরেশন দেওয়া আছে, মাল একদম ক্লিন আছে, অরিজিনাল মাল।
ওকে,
কত বলছি?
12,000।
মাত্র 12,000 টাকা। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার তোশিবা, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, কম টাকার ফ্রিজ, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000।
আর এটা হচ্ছে চার্জার ফ্যান, মাত্র 2,500 টাকা, চার্জার ফ্যান মাত্র 2,500 টাকা।
2,500 টাকা। হ্যাঁ,
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার প্যানাসোনিক মাইক্রো ওভেন, মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
মাইক্রোওয়েভ। হুম 500।
আর এটা হচ্ছে গ্রিল ওভেন, গ্রিল ওভেন গ্রিল করতে পারবেন, ইলেকট্রিক ওভেন আর কি।
হ্যাঁ হুম
এটা যদি কেন 3,000 টাকা, মাত্র 3,000 টাকা। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ন্যাশনাল, মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা, 3,500 টাকা, 6,500 টাকা, ঠিক আছে।
ন্যাশনাল।
তারপর আরেকটা দিন, এটা হচ্ছে সিঙ্গারের ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, মাত্র 6,000 টাকা।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার ন্যাশনালের 4,000 টাকা গ্রিল ওভেন, 100% ওকে আছে, বুঝছেন, 100% ওকে আছে।
ওকে।
মাল নিয়ে যদি কাজ না করে মাল আবার রিটার্ন দিতে পারবেন। মাল নিয়ে গিয়ে যদি বলেন যে আমার মাল কাজ হচ্ছে না, আমি রাজু বলছি আমাকে রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার আয়রন মেশিনগুলো আছে, এগুলো 1,000 টাকা করে। আর এটা হচ্ছে রুম হিটার, মাত্র 1,500 টাকা করে দিচ্ছি, 1,500 টাকা। তারপরে এটা আপনার আছে, এটা দিচ্ছি মাত্র 1,800 টাকা। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ানা, এটা হচ্ছে এসএসএর।
হুম
আপনারা যদি চান পাথর গুঁড়া করবেন তাহলে এই জিনিসটা নিতে পারেন পাথর গুঁড়া করার জন্য, ঠিক আছে, মাত্র 4,000 টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার ন্যাশনাল বিও আনকমন, এটা এখনো বাজার আসে নাই, খুব সুন্দর একটা আপনার জুস মেশিন।
ব্লেন্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার অনেক সিস্টেম আছে। এটা যদি কেউ নেন 2,000 টাকা, মাত্র 2,000 টাকা। তারপরে মাইক এগুলো নিতে পারেন, ইলেকশন সামনে চলে আসছে, মাত্র 3,500 টাকা, 3,500 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
500। হুম
তারপরে এটা হচ্ছে আপনার রঙের স্প্রে মেশিন, 3,500 টাকা দিব, 3,500 টাকা দিয়ে দিব।
হুম 500।
তারপরে এদিকে আসেন, এদিকে কিছু বড় বড় ফ্রিজ আছে, এদিকে চলে আসেন, এদিকে আসতে হবে,
জি, আমি এই পাশ থেকে আসি।
দেখা যাবে না তো।
তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, এবার আমরা দেখব অনেক বড় বড়, কত লিটার এগুলো ফ্রিজগুলো ভাইয়া?
এগুলা 300, 400, 500 এরকম।
এরকম না? হুম। এখান থেকে আগে ছোট ফ্রিজটা বলে ফেলি, কালো, ব্ল্যাক, ব্ল্যাক,
আচ্ছা, এটা হচ্ছে আপনার নর্মাল ফ্রিজ, ফার্মেসির জন্য আর কি, ব্ল্যাক কালামানিক, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা দিব।
ব্ল্যাক ডায়মন্ড। হুম হুম 7,000।
আর এটা হচ্ছে একদম ফ্রেশ মাল দেখেন, এটা হচ্ছে ঢালাই বডি, অরিজিনাল ঢালাই বডি, ঠিক আছে, 100% ওকে আছে।
হুম জি
ওইটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। এটা হচ্ছে আপনার আকমাই ফ্রিজ, বুঝছেন, 500 লিটার আছে, চেম্বার বাঁধানো হয়েছে, বাঁধানো চেম্বার, কাজ হয়েছে আর কি, কাজ করছে, এটা কাস্টমারকে বলতে হবে না, এই ফ্রিজের কাজ করা হয়েছে, চেম্বার বাঁধাইছি, বুঝছেন।
জি অবশ্যই।
এটা যদি কেউ নেন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45। তো সুপার ব্লক বললে ডিসকাউন্ট থাকবে না?
আরো 5,000 টাকা কমাই দিব, 40,000 টাকা। সুপার ব্লক বলে 40,000 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার আগমা 323 লিটার, 100% অরিজিনাল, কোনো কাজ করা হয় না, ঠিক আছে। এটা যদি কেউ নেন মাত্র 28,000 টাকা। আগের ভিডিওতে 35,000 টাকা চাইছি, 28,000 টাকা হলে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে
তারপরে এটাও সেম 28,000 টাকা, এটাও সেম 28,000 টাকা,
ওকে,
ঠিক আছে। যদি তিনোটা একসাথে কেউ অর্ডার করেন 80,000 টাকা, তিনটা একসাথে নিলে 80,000 টাকা দিয়ে দিব।
তিনটে একসাথে অর্ডার করলে। ওকে।
যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি তো প্রথম শুরুতে বলছি ঠিকানাটা, আবার শেষে বলছি ঠিকানাটা, যেহেতু বারবার আমরা হয়রানি হয়। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। চেয়ারম্যান ঘাটা আসলে একবার হাই রোডের সাথে একটু রোডটা দেখা দেন, চেয়ারম্যান ঘাটা নামবেন, রাস্তার পুরো পাশে আমার দোকানের সাইনবোর্ডও দেওয়া আছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন, ঠিক আছে। আর কেউ যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমরা কোরিয়ার মাধ্যমে সব জায়গায় মাল পাঠাচ্ছি। আর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা মন চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পুরোপুরি ভালো করে দেখতে পারবেন, ভালো করে যাচাই বাছাই করে মাল নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।